তোকে খেতেই হবে, কেন খাবি না, মানেই র্যাগিং। তারপরও আমি কি করে এই হোস্টেলে আছি ঠিক আছে? সব প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে আজকে দেবো, চলো।
Hi everyone, welcome back to my channel. আমি পাপড়ি, তোমাদের সব PB Bengali Vlogs। কেমন আছো সকলে? আশা করি খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো এই হচ্ছে আমাদের হোস্টেল। চলো দেরি না করে একদম সম্পূর্ণ হোস্টেলটা ঘোরা যাক। সিঁড়ি বেয়ে উঠে কিন্তু সবার প্রথমে পড়ে বাথরুম, তারপর আছে আমাদের ফ্লোরের মিনি ছাদ। হ্যাঁ, মিনি ছাদই বলবো, কারণ বিল্ডিংয়ের ছাদ এখনও তোমাদের দেখাইনি। এই রয়েছে জলের কেন্ট, হ্যাঁ এখান থেকে আমরা জল ভরে নিয়ে চলে যাই। এই হচ্ছে আমার রুম। এই রুমগুলোতে আমরা দুজন করে থাকি, সেই ব্যবস্থাই করা আছে। কিন্তু সবার প্রথমে মনে হয় এখানে তিনজনের থাকার ব্যবস্থা করা ছিল, তাই তিনটে বোর্ড লাগানো আছে। এই রুমগুলোতে তিনজন থাকলে কে কোন দিকে চলাফেরা করতো আমি তো বুঝতে পারছি না। যাই হোক, দুটো আলাদা বেড দেওয়া আছে, চেয়ার টেবিল নিজেদের জন্য আলাদা আলাদা। তারপরে দেওয়া আছে একটা আলমারি, যেখানে তুমি তোমার জিনিসপত্র রাখতে পারো। তবে হ্যাঁ, আলমারিটা কিন্তু আলাদা করে দেওয়া আছে, দুটো আলাদা চাবি আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। ভিডিওটা করা ছিল আমার বাড়ি যাওয়ার আগে, তো সেজন্য সব কিছু প্রায় গোছানোই ছিল, তো বিশেষ কিছু রুমে নেই। এখন চলো বাদবাকি কথা হোক।
তো এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের বড় ছাদ, এদিকে আছে, এইদিকে দেখো। এখন যেহেতু গরমকাল চলছে তো তার জন্য পুরো ফাঁকা। যখন শীতকাল পড়বে সবাই এখানে একদম পুরো দড়ি টাঙিয়ে এখানে কাপড় শুকোবে, আর নিচে পাটাতন ইসে করে সবাই বসে বসে এখানে পড়াশোনা করবে। পুরো ছাদ একদম ভরে যাবে, দুটো ছাদই।
আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমার হোস্টেলের পাশেই হচ্ছে রেল লাইন।
Jadavpur hostel মানেই র্যাগিং। তারপরও আমি কি করে এই হোস্টেলে আছি ঠিক আছে? সব প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে আজকে দেবো। চলো বেশ শুরু করা যাক আজকের এই ব্লগ। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যা বলার সেগুলো বলছি। তো আমিও আগে মেসেই থাকতাম। এখানে কলকাতা আসার পরে প্রথমত বাবাই আমাকে রেখে গেছিলো প্রথমবার, বাবার সঙ্গে আসা কলকাতা। তো তখন ভাড়া বাড়িতেই ছিলাম। মেস বললে ভুল হবে, মানে ওই আমরা দুজন তিনজন মিলে একটা রুম নিয়েছিলাম, তারপর করেছিল। মেস বললে যেরকম সাতজন আটজন দশজন মিলে বেড শেয়ার সেরকমটা নয়, তো ভাড়া বাড়িতেই ছিলাম। কারণ আমার মধ্যেও সেই ভয়টাই ছিল, যেহেতু আমি প্রথম থেকেই বাড়িতে মানে বাড়িতে থেকেই আমার স্কুল কলেজ সবই ছিল, তো সেই তুলনায় বলতে গেলে আমার মন আমার মধ্যেও সেই ভয়টা ছিল যে হ্যাঁ হস্টেল মানেই র্যাগিং, মানে যে সমস্ত আসে চিন্তাধারা নর্মালি, হোস্টেল খাওয়ার ভালো না, কোন মানে যাই হোক আর কি, চেনা জানার মধ্যে থাকলে একটু ভালো হয়। কিন্তু তখন কেউ চেনা জানার মধ্যে আমার ছিল না হস্টেলে, যেহেতু সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো আমি একদমই বলতে গেলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যা আছে, আমার বাবা কৃষিকাজ করে, তো সেই তুলনায় মেসে থাকার প্রচুর ভাড়া দিতে হয়। সেই মানে মেসের তুলনায় হোস্টেলে প্রচুর প্রফিট, এটা বলবো যে এখানে রুম ভাড়া থেকে শুরু করে ধরো মানে কলকাতায় একটা রুম ভাড়া মিনিমাম দু হাজার টাকা, তারপরেও ধরো তুমি ঠিকঠাক রুম পাচ্ছ কি না, ঠিকঠাক রুমমেট পাচ্ছ কি না। আর হয়তো অনেকে জিজ্ঞাসা করবে যে গত বছর যা ঘটেছে তা কিন্তু যাদবপুর হোস্টেলেই ঘটেছে, তাহলে তুমি কেন বানিয়ে বানিয়ে এসব বলছো বা কি কেন এই জিনিসটাকে লুকোচ্ছ?
প্রথমত হচ্ছে আমি থাকি গার্লস হোস্টেলে, তো বয়েজ হোস্টেলের ভিতরে কি হচ্ছে সেটা আমার পক্ষে জানা সম্ভব না। আর যা হয়েছে তা সত্যি, সেটা অস্বীকার করার মতো কিছু নেই। কিন্তু আমাদের মধ্যেও এই যে যারা আমরা স্বাভাবিকভাবে এত দূর থেকে এসে বাবা মাকে ছেড়ে এত দূরে থাকছি, আমরা বুঝি যে একটা পরিবার ছেড়ে যখন বাইরে থাকতে হয়, আমি জানি না কার কি ফিল হয়, কিন্তু আগে আমার মনে হতো যে হ্যাঁ বাইরে থাকবো, খুব মজায় থাকবো, এরকম একটা ব্যাপার। যখন বাইরে মানে মা বাবা মা বাবাকে ছেড়ে যখন এত দূরে থাকতে হচ্ছে, তখন জিনিসটা ফিল করতে পারি যে কতটা খারাপ লাগে মা বাবাকে ছেড়ে এত দূরে থাকা। এতটাও সহজ না যতটা বাইরে থেকে দেখলে মনে হয়, বেশ কলকাতায় আছে, মজা করছে, ঘুরছে ফিরছে, ততটাও সহজ নয়। দেখো, হাতের পাঁচটা আঙুল সমান নয়। আমি যেরকম মানসিকতার, দুদিন পরে যে মানুষটার সঙ্গে আমার পরিচয় হবে, যে বন্ধুবান্ধবদের সঙ্গে আমার পরিচয় হবে, তারাও যে সেম মানসিকতার হবে তা কিন্তু নয়। আর যখন বাইরে থাকছো তখন কিন্তু তোমার নিজের গার্জিয়ান তুমি নিজেই, ভালো মন্দ যাই হোক তোমাকে নিজেকেই বুঝতে হবে। অপরের উপর গুরুত্ব দিয়ে ধরো হ্যাঁ ঠিক আছে ও ভালো বললো মানে এটাই ভালো, এটা কিন্তু একদম করলেই চলবে না। আমি যে বলছি হ্যাঁ আমার ওপরে ভরসা করে যে হ্যাঁ তার মানে কোনো সমস্যাই হবে না, এটা ভাবাও ভুল। নিজের দায়িত্ব তোমাকে নিজেই নিতে হবে। এরপর আসি সব থেকে যেটা আমার কাছে মানে একটু স্পেশাল ব্যাপার। তো প্রথমত যখন গত বছর এই ঘটনাটা ঘটে, গত বছর ঘটনাটা ঘটার পরে বিভিন্ন ফেসবুক পোস্ট যা কিছু ঠিক আছে মেসেজ, তারপরে আমাকে মেনশন করে অনেকেই স্ট্যাটাস দিয়েছিল, যাই হোক সেসব বাদই দাও। যাদবপুর মানেই নেশার আতুর ঘর। প্রথমত দেখো, বাইরে যখন থাকছো ভালো মন্দ দুটো দিক আছে, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কোনটা চুজ করবে। আমি এতদিন ধরে আছি, কই আমাকে তো কেউ জোর করে নেশা করাতে পারেনি, বাকি কেউ আমাকে জোর করে কোনোদিন এটাও মানে করেনি ভাই তোকে খেতেই হবে কেন খাবি না, এটা আমার সাথে কোনোদিনও হয়নি। তাহলে তুমি কেন এটা শিকার হবে? তুমি সুযোগ দিচ্ছ তাই হবে। তুমি যদি সুযোগ না দাও কেউ তোমাকে জোর করে কোনো কিছু নেশা করাতে পারবে না। আমার আমার চোখের দেখা, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। এখানে যারা ইউজি থেকে আছে, অনেক বন্ধুবান্ধবী আছে যারা কলকাতায় এখানেই পড়াশোনা করে, অবশ্য তারা নেশা করে না। আবার এমন অনেকেই আছে যারা আমার সাথে যাদবপুরে এসেছিল, তারা এখন এত নেশাখোর হয়ে গেছে, ভাবলেও অবাক লাগে বলো। আসলে তারা ভাবছে কি একটা বিশাল বড় স্বাধীনতা পেয়ে গেছি, এখানে কেউ নেই আমাকে নজরদারি করার জন্য, আমি নেশা করব কি করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, থাকতেই পারে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওই যে বললাম দুটো দিক আছে, ভালো মন্দ দুটোই। তুমি যেটা চুজ করবে সেটা তোমার অপশন, তোমাকে কেউ জোর করে কিছু করাতে পারবে না যদি না তুমি করতে চাও। আসি হোস্টেল সংক্রান্ত খাবারের বিষয়।
হোস্টেলে খাবার বিষয়ে বলতে আমাদের হোস্টেলে যেমন আছে যে তোমাকে হোস্টেলে থাকতে গেলে একটা কনভেনারশিপ নিতে হবে, যেটা পনেরো দিন তোমার দায়িত্ব থাকবে, তুমি বাজার করবে, তুমি হিসেব করবে। এটা একটা বলতে পারো একটা দারুণ এক্সপিরিয়েন্স। প্রথম প্রথম ভয় লাগবে, কিন্তু খুব মজাও লাগবে যদি তুমি ভালোভাবে করো। আর অনেকেই আছে যারা চিটিং করে করে, তাদের কথা বাদেই দিলাম, আমার সাথে এরকম এক্সপিরিয়েন্স হয়েছিল, সেটা ছাড়ো সব। খাওয়া দাওয়া বলতে আমাদের দিনের বেলা একটা তরকারি থাকে, ডাল, আর সাথে মাছ থাকবে। হ্যাঁ, ভেজ আইটেমও আছে, তুমি চাইলে ভেজ করাতেই পারো, নন ভেজ ভেজ দুটোই অপশানই থাকে। রাত্রিবেলা ডিম, নর্মাল যা তরকারি থাকবে, একটা তরকারি থাকে, ডাল, ডিম, ভেজ অপশনও থাকে। আর সপ্তাহে দুদিন হচ্ছে চিকেন, মাটন এখানে হয় না, মাটনের প্রচুর দাম, যাই হোক। আর খাবার দাবারের যা মেসিং বিল আসে ধরো ওই খুব বেশি হলে আঠারোশো, তবুও মনে হয় না, তার থেকেও কম। কিন্তু বাইরে থাকতে গেলে এর থেকে অনেক খরচ। তার থেকে সব থেকে বড় কথা নিজেকে রান্না করে খেতে হবে, সব কিছু নিজের দায়িত্বে। আর এখানে তুমি সেটা পাচ্ছ গরম গরম, তাও আবার টাইম টু টাইম। সকালবেলা একটা টাইম থাকে যেটা হচ্ছে তোমার দশটা থেকে এগারোটা, রাত্রিবেলা নটার মধ্যে খাবার। আর আমাদের মাসের শেষে একটা হচ্ছে আইডি আমাদের হয়, যেটা সত্যি কথা বলতে আমরা এই ওয়েট করে থাকি ওই দিনটার জন্য কবে আইডি হবে। অনেক কিছু মেনু থাকে সেখানে, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো খাবার সংক্রান্ত কোনো সমস্যা হওয়ারই কথা না। তবে হ্যাঁ, একঘেয়েমি খেতে খেতে একটু মনে হবে যে না ভাল লাগছে না। আর অন্যান্য হোস্টেলের তুলনায় আমি বলবো যাদবপুরে অনেক ভালো খাওয়ায়, অনেক ভালো, বাড়ির মতো রান্না, আমার ভালো লাগে। আমি যেরকম মেসে ছিলাম, তো মেসের কষ্টটা আমি জানি, নিজে রান্না করে খাওয়ার পরে আর না ইচ্ছে করে না যে পড়তে বসি। সেক্ষেত্রে বলবো অনেক ভালো খাওয়ায়, অনেক ভালো। তুমি যখন হোস্টেলে অ্যাডমিশন করাবে তখন তোমার মাথায় রাখতে হবে হোস্টেলের যাবতীয় রুলস তোমাকে মেনে চলতে হবে। তো সেই জিনিসগুলো মাথায় রেখেই তোমরা হোস্টেলে অ্যাপ্লাই করো। হোস্টেল থাকবে রুলস মানবে না তা কিন্তু হবে না। হোস্টেল থাকতে গেলে কিছু রুলস আছে যেগুলো তোমাদের মেনে চলতে হবে। দশটার মধ্যে রুমে আসতে হবে। আর যদি তোমাদের বিশেষ কোনো মানে অসুবিধা থাকে তাহলে তোমরা চিঠি দিতে পারো, সেক্ষেত্রে এগারোটা অবধি অ্যালাউ করবে। বাদ বাকি যা রুলস আছে তোমরা যখন অ্যাডমিশন করবে সব বুঝতে পারবে। মেঘলা আকাশ, হোস্টেলে কাজ হচ্ছে, কাকের আওয়াজ, পাখির আওয়াজ, সব কিছু ইগনোর করে ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ আমি ছাদে বসে ভিডিও করছি, রুমে ভালো লাগছিল না তাই। আর যেটা বলার, আমি যখন থাকতে পারছি তখন তোমরাও থাকতে পারবে। অনেকেই আছে যারা ফ্ল্যাটে থাকতে পারে, কারণ তাদের আর্থিক অবস্থা ভালো, তাই তারা ফ্ল্যাটে থাকছে। আমার পক্ষে সম্ভব না, আমি হোস্টেলে আছি। তবে আমি যখন হোস্টেলে আছি এত ভালোভাবে পড়াশোনা করার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না, ফ্রি ওয়াইফাই পাচ্ছ, আর কি বলবো বলো। তো যারা নতুন ভর্তি হচ্ছ তাদের ক্ষেত্রে একটাই আমার বার্তা যে নিঃসংকোচে তোমরা হোস্টেলের জন্য অ্যাডমিশন মানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, ইন্টারভিউ দাও। আর আমাদের যারা উত্তরবঙ্গ থেকে আসে, কোচবিহার থেকে আসে, আমাদের যেহেতু ডিস্ট্যান্স অনেক, তো হোস্টেল হয়ে যাওয়ার মানে অনেকটাই আশা রাখতে পারো, হোস্টেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যে তোমরা ঠিকঠাক মতো ইন্টারভিউ দিয়ে দিও, মিথ্যে কথা বলে একদমই ইসে করো না, যা সত্যি সেটাই বলো, অবশ্যই হোস্টেল পেয়ে যাবে। তো আমি বলবো যে অন্ততপক্ষে মেসের তুলনায় আমাদের হোস্টেল কিন্তু একদম বেস্ট অপশন। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আর ততক্ষণ পাশে থাকো। নতুন চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। আর যাদের কোনো সমস্যা হবে, যে কোনো বিষয়ে জানতে চাও, তাহলে আমার Facebook page P B Bengali Vlogs Papri Barman নামে আমার ফেসবুক প্রোফাইল আছে, তোমরা মেসেজ করো, আমি রিপ্লাই করবো যদি তোমাদের কোনো সমস্যা থাকে। আর অনেকের কাছে আমার নম্বর আছে, তারা ফোন করে আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারো কোনো রকম অসুবিধা হলে। তো চলো, টাটা।